Second SLST result update, important update এই মুহূর্তে যেটা উঠে আসছে, যেটা আমরা পূর্বেই জেনেছিলাম যে আজ অর্থাৎ 7ই নভেম্বর রেজাল্ট প্রকাশিত হবে। রেজাল্ট বলতে অবশ্যই ভেরিফিকেশান লিস্ট, কারা কারা ফাইনালি 1:1.6 যে রেশিও অনুযায়ী ভেরিফিকেশানের চান্স পাচ্ছে, টোটাল একাডেমিক টিচিং এক্সপিরিয়েন্স এবং অন্যান্য নাম্বার যোগ করে, রিটেন নাম্বার যোগ করে। কিন্তু এখানে যত সমস্যা, এই এক্সপিরিয়েন্সের নম্বর কেন দেওয়া হচ্ছে এবং কখন যোগ হচ্ছে, কাদেরকে দেওয়া হচ্ছে, এই নিয়ে বিভিন্ন মামলা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে বা হচ্ছে। সেই জায়গা থেকে কিন্তু অনেকেই চিন্তিত ছিলে বা আমরাও বারবার বলেছিলাম যে এই মামলা নিষ্পত্তি না হলে কিন্তু ফাইনাল লিস্টটা প্রকাশ করতে এসএসসি হয়তো পারবে না। সেই জায়গা থেকে ইতিমধ্যে আজকের যে কেস, যেটা আমি পূর্বে আলোচনা করেছিলাম, টিচিং এক্সপিরিয়েন্স কখন যোগ হবে সেই রিগার্ডিং মামলায় ইম্পর্টেন্ট যে তথ্য উঠে এলো এবং সেই জায়গায় অন্ততপক্ষে ভেরিফিকেশান লিস্ট প্রকাশের ক্ষেত্রে বাধা তৈরি হওয়ার মতো একটা জায়গা তৈরি হলো। হয়তো আর কিছুক্ষণের মধ্যেই এসএসসি ফাইনাল আনসার কি পাবলিশ করে দেবে, এটা 100%, এবং তার সাথে সাথে হয়তো রিটেনের নাম্বারও দিয়ে দিতে পারে। প্রত্যেককে তো ফাইনাল আনসার কি মিলিয়ে বুঝতেই পারছো কত নাম্বার পাচ্ছ, কিন্তু সমস্যা দাঁড়াচ্ছে ভেরিফিকেশান লিস্ট যেটা তো 1:1.6 রেশিও অনুযায়ী কারা কারা ফাইনালি সমস্ত নাম্বার যোগ করে চান্স পাচ্ছে ভেরিফিকেশানের জন্য, যেটা সেন্ট্রালি হবার কথা এবং পরবর্তী ক্ষেত্রে ইন্টারভিউ, সেই ভেরিফিকেশান লিস্ট প্রকাশ হবে কি না। কারণ আজকের যে রায়, সেই রায় থেকে স্পষ্ট হয়ে গেছে যে 12ই নভেম্বরে এসএসসি এফিডেভিট দিয়ে জানাবে অনেকগুলি বিষয়। মূলত যে মামলাটা কালকে ছিল, যে টিচিং এক্সপিরিয়েন্স যে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে টেন্টেড এবং নন টেন্টেড যে ক্যাটাগরি ভাগ করা হয়েছে বা টেন্টেড বা আনটেন্টেড ক্যাটাগরি ভাগ করা হয়েছে কোন বেসিসে, সংখ্যাটা নয়, সেই একটা বিষয় ছিল। 2 নম্বর যে বিষয়, fresh candidate versus in service, অর্থাৎ ফ্রেশদের যে 10 নম্বর কম থেকেই শুরু করতে হচ্ছে, তো 90 থেকে, ইন সার্ভিসের 100 থেকে, এই যে ব্যাপারটা, এটা কেন করা হচ্ছে এই সংক্রান্ত। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটার জন্য আমি বলছি ভেরিফিকেশান লিস্ট বার করতে সমস্যা, সেটা হচ্ছে এই যে 10 মার্কস, এটা কখন যোগ হচ্ছে, ইন্টারভিউয়ের সময় না ইন্টারভিউয়ের পরে? যদি ইন্টারভিউয়ের আগেই যোগ হয় যে অনুযায়ী, মানে সেক্ষেত্রে কিন্তু এই ভেরিফিকেশান লিস্টটাই 10 নম্বর যোগ করেই তৈরি হবে, এটা সাধারণ বিষয়। ফলে যেহেতু এই নিয়ে 12 তারিখে এসএসসি এফিডেভিট দেবে এই সমস্ত বিষয় নিয়ে, ফলে আজকে আদৌ ভেরিফিকেশান লিস্টটা প্রকাশ হবে কিনা সেটা সন্দেহের বিষয়। আবার এসএসসি হয়তো প্রকাশ করে দিতেও পারে। পরবর্তী ক্ষেত্রে যখন এই 12 তারিখের যে রায় বা এই সমস্ত এফিডেভিট দেখার পর কী রায় আসে, তারপর হয়তো ভেরিফিকেশান লিস্টে কিছু পরিবর্তন আনতে পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এই যে ভেরিফিকেশান প্রক্রিয়া বা পরবর্তী ক্ষেত্রে ইন্টারভিউ প্রক্রিয়া, এই সমস্যা না মিটলে আশা করা যায় এসএসসি শুরু করবে না। ফলে হয়তো আমি ধরেই নিচ্ছি যে এসএসসি যে তথ্যটা কোর্টে দেবে 12 তারিখ, সেটা ধরেই ভেরিফিকেশান লিস্ট প্রকাশ করলো, মানে ইন্টারভিউয়ের নাম্বার কখন যোগ হবে 10 নাম্বারটা, এবং সেই অনুযায়ী ভেরিফিকেশানও শুরু করে দিল। কিন্তু ইন্টারভিউ প্রসেস কিন্তু কোনোভাবেই 12ই নভেম্বরের আগে শুরু করতে পারবে না, এটা কিন্তু স্পষ্ট ভালো করে বোঝো। যাই হোক, তোমরা প্রত্যেককে ওয়েবসাইট ফলো রাখো, খুব শীঘ্রই হয়তো ফাইনাল আনসার কি এবং রিটেন নাম্বার প্রকাশিত হবে এবং ভেরিফিকেশান লিস্টটা প্রকাশ করে কিনা সেটা এখন দেখার।